2024 অলিম্পিকে ভারত 6টা মেডেল দিয়ে কিন্তু এই অলিম্পিকের যে তাদের দৌড়টা ছিল, রেসটা ছিল, সেটা কিন্তু শেষ করলো। কিন্তু যেই জায়গায় চায়না, আমেরিকা, জাপান, ব্রিটেন এত বেশি বেশি পদক পাচ্ছে, সেই জায়গায় ভারতীয় যে দল বা ভারতীয় দেশের থেকে যে 117 জন স্পোর্টস প্লেয়ার গেছে, তাদের হাতে মাত্র 6টা পদক। এর জন্য দায়ী কারা? প্লেয়াররা না, এর জন্য দায়ী হয়েছে ভারতীয় অলিম্পিক কমিটি। কারণ এই যে স্পোর্টসম্যানগুলো আছে, খেলোয়াড়গুলো আছে, তাদের জন্য ভালো ইনফ্রাস্ট্রাকচার কিন্তু ভারতীয় বোর্ডের তরফ থেকে, অর্থাৎ ভারত সরকার থেকে প্রোভাইড করে না। এর জন্যই কিন্তু ভারতের মেডেল সংখ্যা এত পেছনে। ইনফ্যাক্ট কিন্তু ভারত বর্তমানে 71তম স্থানে আছে প্রত্যেকটা দেশের মধ্যে, 71তম স্থানে। পাকিস্তানও আমাদের থেকে আগে, কারণ পাকিস্তান একটা গোল্ড মেডেল পাইছে জ্যাভলিন থ্রোতে। তো ভারতের তরফ থেকে যে 6টা মেডেল আছে তার মধ্যে 5টা ব্রোঞ্জ, একটা সিলভার। সিলভার মেডেলটা পাইছে হচ্ছে neeraj Chopra জ্যাভলিন থ্রোতে 89.45 মিটার থ্রো করছে। এবং প্রথম যে পদক পাইছিল মনু ভাকের শুটিংয়ে, সে পাইছে। আর দুইজন যুগ্মভাবে পাইছে শুটিংয়ে, একটা হচ্ছে সর্বজিৎ সিং আর একটা হচ্ছে মনু ভাকের, দুইজন গেল। তারপরে হচ্ছে স্বপ্ননীল পাইছে আরেকটা, তারপরে হচ্ছে মেন্স হকি টিম পাইছে একটা, তারপরে এই যে লাস্ট যে পাইলো শেরাওয়াত, সে একটা পাইছে। আর হচ্ছে সিলভার মেডেল তো বললামই যে neeraj Chopra পায়া নিছে। এই হচ্ছে ভারতের মেডেল সংখ্যা। আরেকটা মেডেল কিন্তু কনফার্ম ছিল, হয় গোল্ড নয় সিলভার, সে হলো vinesh phogat, যারে 100 গ্রাম ওজনের বেশি দেওয়ার জন্য তাকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। কিন্তু তাকে কিন্তু অবশ্যই গোল্ড না দিলেও সিলভার মেডেল কিন্তু দেওয়া উচিত ছিল, কারণ সে ফাইনালে গেছে। সে যদি হারতেও তাও সে সিলভার পাওয়ার কিন্তু যোগ্য ছিল। তো ভারতীয় যে ইনফ্রাস্ট্রাকচার আছে অলিম্পিকের ম্যাচের জন্য বা প্লেয়ারদের জন্য, অনেক কোচ কিন্তু ভারতীয় দলে কিন্তু নাই। এই অলিম্পিকের বিভিন্ন যে ইভেন্টগুলো আছে, খেলাগুলো আছে, তার জন্য প্রপার কোর্সই নাই গা। 70% কোচ কিন্তু ফাঁকা পড়ে আছে। তো অতএব ভারত সরকারকে সেই জায়গায় ধ্যান দিতে হবে, ভারতীয় অলিম্পিক কমিটিকে সেই জায়গায় ধ্যান দিতে হবে যে ওই জিনিসগুলা কিভাবে শুধরানো যায়। এদিকে ক্রিকেটের মতো যদি অন্যান্য স্পোর্টসগুলোও আমাদের সাপোর্ট দিতে হয়, তাহলে কিন্তু আওয়াজ অবশ্যই তুলতে হবে।